আসসালামু আলাইকুম, শখের খামার বাংলাদেশ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ অন্যের একটি কমেন্টের পাখির মিটিং সম্পর্কে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সে প্রশ্ন করেছে, তার ছেলে পাখি মিটিং করতে চায় কিন্তু মেয়ে পাখিটি মিটিং করতে দেয় না। আসলে পাখিদের মেটিং, প্রজনন এসব বিষয় অনেকটাই সেন্সিটিভ। এ কারণে পাখির ব্রিডিং সম্পর্কে সমস্যা এবং সমাধান আমাদের সকলের জানা প্রয়োজন। তাই আজ আমরা পাখির মিটিং অথবা প্রজনন সম্পর্কে পাঁচটি সমস্যা এবং পাঁচটি গুরুত্বপূর্ণ সমাধান জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পাখিদের মিটিং অর্থাৎ প্রজনন নিয়ে এমন সমস্যার পিছনে সর্বপ্রথম আমরা জানব পাঁচটি কারণসমূহ। প্রথম সমস্যা নাম্বার ১, সঙ্গী পছন্দ না করা। মেয়ে পাখি যদি ছেলে পাখিকে সঙ্গী হিসেবে পছন্দ না করে তাহলে সে মেটিং করতে অস্বীকৃতি জানাতে পারে। পরবর্তীতে নাম্বার ২, প্রজননের জন্য উপযুক্ত পরিবেশের অভাব। পাখিদের সঠিক প্রজননের জন্য নির্দিষ্ট পরিবেশ ও আবহাওয়া দরকার। যদি পরিবেশ অনুকূল না হয় তাহলে মেয়ে পাখি প্রজননে আগ্রহী নাও হতে পারে। নাম্বার ৩, স্বাস্থ্যের সমস্যা। পাখিরা যদি অসুস্থ থাকে বা যদি তাদের শরীরে কোনো সমস্যা থাকে তবে তারা প্রজননের জন্য প্রস্তুত নাও থাকতে পারে। নাম্বার ৪, প্রাথমিক সম্পর্কের সমস্যা। মেয়ে পাখিরা প্রজননের আগে কিছু সময় সঙ্গী বেছে নেয়া এবং তার সাথে সম্পর্ক গড়ার প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। যদি সম্পর্ক ঠিকভাবে গড়ে না ওঠে তবে মিটিং করতে সমস্যা হতে পারে। এবং সর্বশেষ সমস্যা নাম্বার ৫, অতিরিক্ত চাপ। পাখিরা যদি চাপের মধ্যে থাকে, যেমন খাঁচার মধ্যে অন্য পাখিরা বা মানুষের উপস্থিতি, এবং বন্য কোনো প্রাণীর আসা যাওয়া, এ সমস্ত চাপ থেকে পাখির সমস্যা হতে পারে এবং তারা প্রজননে আগ্রহী নাও হতে পারে। এই সমস্যাগুলি যদি আপনার পাখির মধ্যে থাকে তাহলে পাখি সঠিকভাবে কখনোই মেটিং কিংবা প্রজনন করবে না। এই সমস্ত সমস্যার সমাধানও রয়েছে। তাহলে চলুন সমাধানগুলো জেনে নিই। সমাধানের শুরুতে নাম্বার ১, সময় দেওয়া। মেয়ে পাখিকে আরও কিছুটা সময় দিন ছেলে পাখির সাথে অভ্যস্ত হতে, অর্থাৎ সম্পর্কিত তৈরি করতে। নাম্বার ২, প্রয়োজনীয় পরিবেশ নিশ্চিত করা। পাখিদের প্রজননের জন্য সঠিক পরিবেশ তৈরি করুন, যেমন প্রজননের জন্য উপযুক্ত স্থান এবং খাবার নিশ্চিত করা, পাশাপাশি খাঁচা এবং খাঁচার সেটআপ পরিমাপ অনুযায়ী তৈরি করা। নাম্বার ৩, স্বাস্থ্য পরীক্ষা। পাখিদের স্বাস্থ্য পরীক্ষা করুন এবং নিশ্চিত করুন যে তারা সম্পূর্ণ সুস্থ রয়েছে। তাহলেই আপনার পাখি নিজ ইচ্ছায় ব্রিডিং মুডে চলে আসবে। নাম্বার ৪, পাখিদের একান্ত সময় দেওয়া। পাখিদের একান্তই সময় দিন যাতে তারা নিজেদের মধ্যে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারে। এবং সর্বশেষ নাম্বার ৫, চাপ কমানো। পাখিদের চাপমুক্ত পরিবেশ রাখুন যেখানে তারা আরামদায়কভাবে থাকতে পারে। এই বিষয়গুলো যদি আপনি অনুসরণ করেন তাহলে আশা করা যায় পাখিদের মধ্য থেকে প্রজননের সমস্যা কমে যাবে এবং আপনি ভালো একজন ব্রিডার হয়ে উঠতে পারবেন এবং পাখির খামার থেকে লাভজনক আশা করতে পারেন। তাই এই বিষয়গুলো সম্পূর্ণ খেয়াল রাখার চেষ্টা করবেন যাতে করে আপনার পাখির কোনো প্রকার ব্রিডিং সমস্যা না হয়। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানিয়ে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।